মাসালা 13, যে পশুটি আপনি ক্রয় করেছেন কুরবানি করার জন্য, ওই পশুটি কুরবানি করার পূর্বে কোনো কাজে লাগাতে পারবেন না এবং ওই পশুর দুধ আপনি পান করতে পারবেন না। জবেহ করিবার পূর্বে উহার লোম কাটিয়ে লওয়া মাকরুহে তাহরিমি। সুন্দর একটি আলোচনা। কুরবানির জন্য যে পশু ক্রয় করা হইয়াছে উহা কোনো কাজে ব্যবহার করা যাবে না এবং উহার দুধ পান করাও যাবে না। এবং কুরবানি করার পূর্ব পর্যন্ত তার শরীর থেকে কোনো পশম কাটা যাবে না। যদি কেউ কুরবানি করার পূর্বে তার পশুর শরীরের পশম বা লোম কেটে ফেলে, তাহলে এটা মাকরুহে তাহরিম হয়ে যাবে। ফতোয়ায়ে আলমগীরি। মাসালা 14, গাভীন পশুর কুরবানি মাকরুহ তাহরিমা। গাভীন পশুর কুরবানি, সেটা ছাগল হোক, ভেড়া হোক, গরু হোক, মহিষ হোক, উট হোক বা দুম্বা হোক, যদি সেগুলো গাভীন হয় তাহলে এই গাভীন পশু কুরবানি করা মাকরুহে তাহরিমা। তবে জবহ করিয়া দিলে কুরবানি দুরুস্ত হইবে, জবেহ করিয়া দিলে কুরবানি দুরুস্ত হইবে, কিন্তু গুনাহগার হইবে। কুরবানির পর জীবিত বাচ্চা বাহির হইলে উহার জবহ করিয়া দিবে, খাওয়া হালাল হইবে। সুন্দর একটি কথা। এখন দেখেন, আমরা কুরবানির জন্য একটা বকনা গরু বা বকনা ছাগল, বকনা উট, বকনা দুম্বা, বকনা ভেড়া, বকনা গাভী আমরা ক্রয় করে নিয়ে আসছি। এখন কুরবানি জবেহ করার পর, পশুটি জবেহ করার পরে দেখা তার মধ্য থেকে একটা জীবিত বাচ্চা বের হয়ে গেছে। সেটা ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, গাভী যেটারই হোক, যদি জবেহ করার পর ওই পশুর পেট থেকে জীবিত বাচ্চা বের হয়, এই জীবিত বাচ্চাকেও আপনাকে জবেহ করিয়া তার গোস্ত ওই কুরবানির পশুর গোস্তর মধ্যে মিলিত করতে হবে, তাহলে সেটা কুরবানি জায়েজ হবে। কিন্তু বকনা গাভী কুরবানি করার পর তার মধ্য থেকে একটা বাচ্চা বের হলো, বাচ্চাটা রেখে দিলাম আর গাভীর গোস্তগুলো আমরা বন্টন করে দিলাম, তাহলে কুরবানি জায়েজ হবে। বিষয় হচ্ছে, যদি গাভীর পেট থেকে বাচ্চা বের হয় এবং সেটা যদি জীবিত থাকে, সেটাকেও জবাহ করিয়ে তার গোস্ত ওভার সঙ্গে মিলিত করতে হবে, তাহলে সেটা কুরবানি জায়েজ হবে। 15 নম্বর মাসালা, যিনি কুরবানি দিবেন তিনি বকরা ঈদের চন্দ্র উদয় হওয়া মাত্র নখ চুল কাটা বা হাজানত করবেন না, ইহা মুস্তাহাব। যারা কুরবানি করবেন ঈদুল আজহার দিনে, যারা কুরবানি করবেন বা কুরবানি পশু ক্রয় করেছেন বা কুরবানির জন্য নিয়ত করেছেন, আপনারা সবাই ঈদুল আজহার চাঁদ দেখার পর বা ঈদুল আজহার চাঁদ উদয় হওয়ার পর আপনারা ভুল করেও হাতের নখ, মাথার চুল, দাড়ি, গোঁফ ইত্যাদি ইত্যাদি এগুলো আপনারা কাটবেন না। এগুলো কুরবানি না করা পর্যন্ত না কাটা মুস্তাহাব, কাটা মুস্তাহাব নয়। যিনি কুরবানি দিবেন তিনি বকরা ঈদের চন্দ্র উদয় হওয়া মাত্র নখ চুল কাটা বা হাজান করিবেন না, ইহা মুস্তাহাব। এখানে সুন্দর আরেকটি মাসালা, কুরবানি পশু ক্রয় করার পর যদি বাড়ি থেকে কুরবানির জন্তুটি হারিয়ে যায় এবং কুরবানি করার জন্য যদি আরেকটি পশু ক্রয় করে আনা হয়, ইতিমধ্যে এই কুরবানির পশু হারিয়ে যাওয়ার পরে আরেকটা পশু কিনে নিয়ে আসলাম, কিন্তু কুরবানি করার আগে পূর্বের হারানো পশুটি বা পূর্বের হারানো গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা আবার ফিরে পেলাম, তাহলে এখন কি করবেন? যেটা হারিয়ে গেল ফিরে পেলেন সেটাও কুরবানি করবেন, এবং পরে যেটা ক্রয় করলেন কুরবানি করার জন্য সেটাও কুরবানি করবেন, নাকি একটা করবেন, না পূর্বেরটা করবেন, না পরেরটা করবেন? আমরা এটা সুন্দরভাবে এখন জানবো ইনশাআল্লাহ। ফতোয়ায়ে সিদ্দিকিয়ার প্রথম খণ্ড 251 নম্বর পৃষ্ঠার মধ্যে এই ফতোয়াটা আপনার পেয়ে যাবেন। 251 নম্বর পৃষ্ঠার প্রথম ফতোয়া, যদি কুরবানির পশু হারাইয়া যায় বা চুরি হইয়া যায় এবং দ্বিতীয় আর একটি খরিদ করে আনা হয় এবং কুরবানি করার পূর্বে হারানো পশুটি ফিরে পাওয়া যায় বা ফিরে পেলেন বা ফিরে পাওয়া গেল। যদি আপনি ধনী হন, তাহলে আপনার জন্য যেটা পূর্বে ক্রয় করেছিলেন কুরবানি দেওয়ার জন্য এবং হারিয়ে গেল, ফিরে পেলেন সেটিও, এবং পরে যেটা ক্রয় করলেন সেটিও, অর্থাৎ পূর্বের খরিদকৃত পশু এবং পরের খরিদকৃত পশু দুইটি আপনার জন্য কুরবানি দিতে হবে। কিন্তু যদি আপনি গরিব হন, তাহলে আপনার জন্য দুইটি নয়, বরং একটি দেওয়া, একটি কুরবানি করা ওয়াজিব। এ ফতোয়া কোথায় পাইবেন? হেদায়া চতুর্থ খণ্ড 446 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মাসালাটি পেয়ে যাবেন। এবার 18 নম্বর মাসালা, 7 ব্যক্তি উট, মহিষ বা গরুতে শরিক হইলে গোস্ত ভাগ করিবার সময় আন্দাজে ভাগ করা চলিবে না। যদি 7 জন ব্যক্তি মিলে উট, মহিষ বা গরু কুরবানি করে, তাহলে কুরবানির গোস্ত বন্টনের সময় আন্দাজে বন্টন করা যাবে না, বরং এটা সঠিক পরিমাণে ওজন করিয়া 7 ভাগ করিয়া বন্টন করতে হবে। কাহারও অংশ কম বা বেশি হইলে, যদি 7 জনের মধ্যে কারো কম বেশি বন্টন করতে হয়, তাহলে তার কুরবানি নাজায়েজ হইবে। কারো যদি একটু বেশি হয়, তাহারও কুরবানি নাজায়েজ হবে। যদি কাহারও একটু পরিমাণে কম হয়, তাহারও কুরবানি নাজায়েজ হবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে 7 জন ব্যক্তি মিলে উট, মহিষ এবং গরুতে, উট, গরু, মহিষ এই 3 প্রাণীর মধ্যে 7 ব্যক্তি মিলে কুরবানি করা যাবে। তবে সাবধান, 7 ব্যক্তির গোস্ত যেন সঠিক পরিমাণে ভাগ করা হয়। যদি একটু কম বেশি হয়, তাহলে কাহারও কুরবানি জায়েজ হবে। মাসালা 20, কুরবানির পশু অন্ধ, কান কাটা বা লেজ কাটা হয় এবং উক্ত অঙ্গগুলির 1/3 বেশি নষ্ট হয়, তবে উহা দ্বারা কুরবানি জায়েজ হবে। আরেকটি মাসালা আমরা সুন্দরভাবে জানব যে কুরবানির পশু আমরা ক্রয় করলাম, ছাগল, ভেড়া, উট, দুম্বা, মহিষ, যেটাই হোক, এই পশুর কোন কোন অঙ্গ ক্ষত থাকিলে কুরবানি করা যাবে না, নিখুঁত থাকতে হবে, আমরা সে বিষয়ে এখন জানবো ইনশাল্লাহ।
যদি কুরবানির পশুটি অন্ধ হয়, মানে চোখ নষ্ট যদি হয়, কুরবানির পশুটির যদি চোখ নষ্ট হয় বা কানা হয়, কিংবা কুরবানির পশুর লেজ যদি কাটা থাকে এবং কান যদি কাটা থাকে, কুরবানির পশুটির যদি অন্ধ, কান কাটা, লেজ কাটা, চামড়ার মধ্যে যদি ক্ষত থাকে, তাহলে দেখতে হবে শুধু কান কাটা থাকলেই যে কুরবানি নাজায়েজ হবে না, অন্ধ হলেই যে কুরবানি নাজায়েজ হবে না, শিং ভাঙ্গা হলেই যে কুরবানি নাজায়েজ হবে না, বরং এখানে মাসালা হচ্ছে যে অঙ্গটা তার ক্ষত তৃতীয়াংশের বেশি নষ্ট, এক তৃতীয়াংশের বেশি যদি নষ্ট হয়, এক তৃতীয়াংশের বেশি যদি তার এই অঙ্গগুলো নষ্ট থাকে, তাহলে সে পশু দ্বারা কুরবানি জায়েজ হবে। যে পশুটি কুরবানি করবেন ওই পশুটির অন্ধ, কান কাটা, লেজ কাটা, শিং ভাঙ্গা, এগুলোর যদি এক তৃতীয়াংশই নষ্ট থাকে, তাহলে সেটি দ্বারা কুরবানি জায়েজ হবে না। আমরা আজকে যে মাসালা, প্রায় 20টি মাসালা আমরা শুনলাম। আল্লাহ তাআলা যদি আমাদেরকে বেঁচে রাখেন, পরবর্তীতে বাকি 13টি মাসালা পেশ করা হবে ইনশাল্লাহ। তবে যে 20টি মাসালা উপস্থাপন করা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসালাগুলো মেনে উহার প্রতি আমল করা তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।